একসময় লোকে চিনত মনসা বাড়ি নামে। জঙ্গল বেষ্টিত স্থানে ঘুরে বেড়াতো শেয়াল, হায়না ইত্যাদি। উনিশশো পঁচাত্তর সালে সেই বাড়িতেই বপন হয় মানব সেবা ও আধ্যাত্মিক কর্মকাণ্ডের বীজ। মহিরুহ সম সেই মনসা বাড়ি কালে ক্রমে পল্লবিত হয়েছে সর্বধর্ম মিশন নামে, যার প্রতিষ্ঠাতা ছিলেন মাখনলাল দত্ত। নিমতা নারায়ণপল্লীতে অবস্থিত বিশাল বাগানবাড়ি বিশিষ্ট সর্বধর্ম মিশনে চলছে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। উৎসব উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে মিশন প্রাঙ্গণের ভেতর ও বাইরের সবটাই। দেশ বিদেশের বিভিন্ন ধর্মীয় প্রতিনিধিবৃন্দ ও ভক্তদের আগমনে গমগম করছে নারায়ণপল্লী। সর্বধর্ম মিশনের বৈশিষ্ট্য হল তাদের মন্দিরে নেই কোনো দেববিগ্রহ। একসময় জঙ্গলাকীর্ণ নিমতায় মানব সেবা ও আধ্যাত্মিক প্রচারের উদ্দেশ্যে যে সংগঠন গড়ে উঠেছিল, সেই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধির পেছনে রয়েছে বহু মানুষের পরিশ্রম ও অবদান। তাঁদের অন্যতম বর্তমান সম্পাদক আশিস চক্রবর্তী সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছেন অল বেঙ্গল মানবিক সোসাইটিকে সহযোগী করে। মিশন সম্পর্কে তিনি জানালেন বেশ কিছু তথ্য।
উনি মাখনলাল দত্ত আমাদের গার্জেন, এবং এই মিশন উনি প্রতিষ্ঠা করেন। তার সাথে আগে এর আগে সল্টলেক মিশন প্রতিষ্ঠা করেছিলেন এবং এই ঘরে বহুদিন থেকেছেন উনি। কিন্তু এই দোতলা ঘর ওনার মন তো মনে হতো যেন এটা আমার রাজস্বিক ব্যাপার, উনি আবার নিচে চলে যান পুরোনো ঘরে। এই হচ্ছে ওনার প্রথম শুরুটা হচ্ছে এইরকম। কিন্তু এই মিশন কেনার আগে যে এটা চারিদিকে একটা গা ছমছম করা ব্যাপার ছিল যে এটা মনসা বাড়ি, উঁচু মনসা বাড়ি নামে বিখ্যাত ছিল। এখানে চারিদিকে সাপ, শিয়াল, আমার নিজের চোখে দেখা এইসব ছিল। জঙ্গলাকীর্ণ, এখান থেকে ভয় আমরা উঠোনের মধ্যে যেতাম না, সাপ অনেক রকম জীবজন্তু ছিল। এবং আশেপাশে একটা ঘ্যাস ইয়ের রাস্তা ছিল, ইট পাতা রাস্তা বা ঘ্যাসের রাস্তা, কাদা হতো।
নিমতা সর্বধর্ম মিশনের সুবর্ণ জয়ন্তী উৎসবে সামিল হয়েছেন এলাকাবাসীরা। বর্ণাঢ্য পদযাত্রা, প্রতিদিন ধর্মালোচনা, সঙ্গীত, এমনকি সাহিত্যিক ও গুণীজন সম্বর্ধনার মধ্য দিয়ে তাদের উৎসবকে প্রাণবন্ত করে তোলা হয়েছে। মিশনে এসেছিলেন আনন্দময় দিব্যপুরুষ শ্রী শ্রী সমীরেশ্বর, বিশিষ্ট বিবেকানন্দ গবেষক শ্রী আনন্দ সমেত তাদের শাখা সংগঠনের বিভিন্ন পদাধিকারী বৃন্দ। আজকের প্রমিতা পত্রিকা ও অল বেঙ্গল মানবিক সোসাইটি যৌথ প্রয়াসে দেওয়া হয়েছে বইয়ের স্টল। বহু ঘটনার সাক্ষী সংগঠনের সম্পাদক আশিস চক্রবর্তী নিজে শৌখিন ও ধর্মপ্রাণ মানুষ। আশ্রম পরিসরকে সাজিয়ে তোলার ক্ষেত্রে বেশ কিছু বার্তা দিয়ে রেখেছেন সকলের উদ্দেশ্যে।
যেহেতু পঞ্চাশ বছরের এটা উৎসব, আমরা চাইছিলাম এটা অন্তত সর্বজনীন হোক। নানা রকম একটা প্রদর্শনীর মধ্য দিয়ে আমরা যেতে চেয়েছি, ধর্মীয় প্রদর্শনী। যদিও এটা একটা যোগের মাধ্যমে, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা আমরা যোগের কথা বলেছি যে সব ধর্মের সাথে আমাদের এই ধর্মের যোগ আছে, নানা রকম মনীষীদের মূর্তিও আছে, তারাও যে আমাদের সর্বধর্মের কথা বলে গেছেন সেটাই আমরা প্রকাশ করতে চেয়েছি এই যোগের মাধ্যমে। এটা একটা অভিনব যে আমরা এবার এই উৎসবটাকে কেন্দ্র করে একটা বইয়ের স্টল দিয়েছি, একটা না এখানে দুখানা স্টল আছে, যে অল বেঙ্গল মানবিক সোসাইটি এবং সর্বধর্ম মিশন যৌথভাবে এখানে একটা বুক সেন্টার করেছে, বইয়ের দোকান বাংলা ভাষায় যেটা বলে। এই বইয়ের দোকানে কিন্তু অনেক নামি দামি লোক লোক এখানে বসেছেন, তারা বই সেল করেছেন এবং মানুষের সাথে কথা বলেছেন। তাদের মধ্যে অন্যতম একজন দেখুন আছেন কবি সাহিত্যিক সুখেন মণ্ডল। তা এখানে শ্রী আনন্দও ছিলেন, বিবেকানন্দ গবেষক।
অল বেঙ্গল মানবিক সোসাইটির সভাপতি কুসুমকান্তি চৌধুরী, সম্পাদক আশিস ঘোষ উভয়ই প্রত্যক্ষভাবে মিশনের কাজে সহযোগী হয়েছেন। তারাও বলেন, একটি মিশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে সমাজসেবা ও মানব সেবা দুটো কাজই ত্বরান্বিত করা সম্ভব হবে।
আশিস চক্রবর্তী সর্বধর্ম মিশনের সম্পাদক, এনার সঙ্গে পরিচিত হওয়ার পর মিশন আমাদের আগে খুব কম যাতায়াত ছিল, কিন্তু এনার সঙ্গে পরিচয় হওয়ার পর আমরা মিশনের সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছি। আমরা মিশনের আজকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আর তিন চার দিন ধরে আমরা সবসময় একত্র হয়ে কাজ করে যাচ্ছি। আগামী দিনে আমরা প্রতি মানে প্রতি প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এভাবেই আমরা কাজ চালিয়ে যাব, এনার সঙ্গে থাকবো আমরা সবসময়। অল বেঙ্গল মানসিক মানবিক সোসাইটি সব কাজের সঙ্গে আছে।
আমাদের সংঘবদ্ধ একটা অবস্থান দেখে ওনার মধ্যে একটা এক টুকরো জায়গা আমাদের অল বেঙ্গল মানবিক সোসাইটি করেছে, সেই সুবাদে উনি আমাদেরকে আহ্বান করলেন। আমাদের যারা সহযাত্রী আছেন প্রত্যেকটি সদস্য একদম মন প্রাণ দিয়ে এই সুবর্ণ জয়ন্তী উৎসব কিভাবে সংগঠিত করে সুন্দরভাবে সুসজ্জিত করা যায়, আজকে এক মাস ধরে প্রতিনিয়ত প্রতিটা সদস্য পালা করে করে সুসজ্জিতভাবে একটা অবস্থানে আসতে পেরেছি। এর জন্য সত্যি আমার নিজেরও গর্ব হয়।
এই এই জন্যই এই দয়াময় নাম নিয়ে আমাদের আনন্দ আনন্দ স্বামী মহারাজ এই সর্বধর্ম প্রতিষ্ঠা করেছেন এবং দয়াময় নাম নিয়ে জগতের সকলের মধ্যে যে শান্তি, জাতি বর্ণ নির্বিশেষে এবং জাতিগত পার্থক্য দূর করে ধর্মের যে অনৈক্য, এই ধর্ম অনৈক্য দূর করার জন্যে, নামগত পার্থক্য দিয়ে দূর করার জন্যে এই দয়াময় নামের এবং সর্বধর্মের অবতারণা।
আমি যখন চিনতাম তখন এখানে, আমি তো তখন খুব ছোট, প্রথমে যে ছিল সে ছিলেন একজন মনসার পুজো করতেন এবং মনসা বুড়ি বলে নাম ছিল। তারপরের থেকেই এখানে এই দয়াময়ের একটা সংস্থা হয়, আশ্রমের মতো, মানে এখানে প্রচুর লোক দেখতাম গরিব এরকম থাকতো, তারা আসতো। আমরা তো তখন সত্যি কথা বলতে কি, তখন ছোটবেলায় তো ওই ঘুড়ি ওড়ানোর নেশায় এদিকে চলে আসতাম। তো ইদানিং যেটা হয়েছে সেটা অপূর্ব একটা মানে পরিস্থিতির মধ্যে আমার তো খুবই ভালো লাগে।
আগামী দিনে মানব সেবা ও সর্বধর্মের সমন্বয়কারী হিসেবে নিমতা সর্বধর্ম মিশন তাদের পঞ্চাশ বছরকে সামনে রেখে আরও অগ্রসর হবে, সেটা বলাই যায়।
আমরা যা চেয়েছিলাম এই পঞ্চাশ বছরে তা পরিপূর্ণভাবে আমরা যতটুকু অন্তত মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ অনেক কিছুই পেলাম। আগামী দিনে এই আশীর্বাদ ভালোবাসাগুলো আমরা আগামী দিনে যাতে অন্য মানুষের উপর বর্তায় এই চেষ্টাই থাকবো আমরা।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির প্রতিবেদন, নিমতা।